বন্দনা দিদি ভাই আছে, সৌরভ আছে, মধুসোনা আছে আমার। মধুসোনা তোমার চোখটা কেমন আছে আমাকে কিন্তু বললে না। বন্দনা দিদি ভাই তুমি রান্না করে নাও। দেব আছে, রুনু দি ভাই আছে। আমি দোকানে যাব। আচ্ছা ঠিক আছে, দোকানে যাও, কোনো অসুবিধা নেই, সাবধানে যাও, সাবধানে আবার এসো। আচ্ছা খুব খিদে পাচ্ছে, দোকানে যাচ্ছ খাবার আনতে, তাই তো? ঠিক আছে নিয়ে আসো। কি বলছে, দোকান দূর না, 5 মিনিট লাগবে দিদি। আচ্ছা ঠিক আছে যাও, এসে তারপরে আবার জয়েন্ট হয়ে যাও। আমি বাজার করতে যাব। আচ্ছা ঠিক আছে যাও। দেব আছে, মধুসোনা আছে, বন্দনা দিদিভাই আছে, রুনু দিভাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই থাকো। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। বন্দনা দিদিভাই আমার বাড়ির সবাই ভালো আছে। কেন গো ভাই আজকে সারাদিন ভাত চোখে দেখোনি, কি হয়েছে?
সকালে মুড়ি খেয়েছি চিনি দিয়ে, দিন শেষ। কেন, কোথায় গেছিলে তুমি ভাই সকালে মুড়ি খেয়ে? বন্দনা দিদিভাই আছে, সৌরভ আছে। আমার জ্বর দিদি, ও ডাক্তার দেখিয়েছো? জ্বর ডাক্তার দেখিয়েছো? আমি দেবকে দেখতে পাচ্ছি, বন্দনা দিদিভাই আছে, রুনু দিভাই আছে, মধুসোনা আছে, সৌরভ আছে, সবাই আছে। আমি সবাইকে দেখতে পাচ্ছি। সবাই থাকো, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আচ্ছা মধুসোনা কি করছো বলো? আচ্ছা রুনু দিভাইকে দেখতে পাচ্ছি, বন্দনা দিদিভাইকে দেখতে পাচ্ছি, কে একজন এসেছে, মধুসোনাকে দেখতে পাচ্ছি। আচ্ছা কাকে একজনকে দেখলাম, আর একবার কমেন্ট করো, আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ।